মেয়েটা যাই হয়েছে নিয়ে যায় গাড়ি, তারা নিয়ে তারা নিয়ে নিয়ে গতকাল সন্ধ্যা আনতে পারিনি। তারা হলো আরও নির্যাতন, মানে আমারই তো তারা বাস টাস দিয়ে সে লোকজন দিয়ে খুব নির্যাতন করে। আমি সেখান থেকে যেভাবে চলে আসছিলাম। তারপরে আজ সকাল সাতটার দিকে ওখানকার ওই কানাপুকুর আর লোক ওখান থেকে বলছে যে একটা মেয়ে, অপরিচিত লোক বলছে যে মেয়েটা যেখানে পড়ে আছে, মোবাইল নাম্বার পাওয়া গেছে, এই নাম্বার আপনার বাবা। তা আমি এবার হলো সেখানে যাই যাই এই লাশটা আমার মেয়ে এবং তারা হলো পরিক্রমা বাইরে রাস্তার পর দিয়ে গাড়ি চাপা দিয়ে ঠিক আছে।
হ্যাঁ, আমরা শুনছিলাম এই বন্যা খাতুনের বাবা জাহাঙ্গীর হোসেন, আপনার নাম জাহাঙ্গীর হোসেন, বলছিলেন কিভাবে তার মেয়েকে হত্যা করা হয়েছে।
এর দিয়ে আমার
আপনার পুরোপুরি সন্দেহ যে এই তাকে হত্যা করা হয়েছে।
মাইরে ফেলাই মাইরে ফেলে গাড়ি চাপা দেয়।
আপনি এই যে সোহান নামে যে ছেলের সাথে বিয়ে দিলেন, এর কি চরিত্র কিরকম কিরকম
এ এ হলো সবসময় এই নিয়ে অন্য মেয়ে ছেলে নিয়েই সবসময় এ এই নিয়ে তাদের অশান্তি হয়।
এই নিয়ে তাদের পারিবারিক দ্বন্দ্ব। আপনার মেয়ে পড়াশোনা করতো কোথায়?
পলিটেকনিক হয়েছে।
ঝিনাইদহ পলিটেকনিক পড়াশোনা করতো।